কি করে বসে? স্ট্যান্ডিং।
আমি উঁচু করে বাড়ি দিলে।
হুম? ওরম হয় না। হুম গো, হবে না। হবে না বাবা।
আওয়াজ আসছে। হ্যালো বন্ধুরা, সব কি করছো গো? আর এই যে দেখো, তোমাদের সামনে খেতে খেতে চলে এসেছি। এই বিকাল দিকটা, মানে 5টা সাড়ে 5টার দিকে একটু খিদে পায়। তো খেতে খেতে তোমাদের সামনে চলে এসেছি। কুমড়োর বড়া, কুমড়ি, পেঁয়াজু, আর এখানে আছে চিড়ে ভাজা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, চানাচুর, সরিষার তেল দিয়ে মাখিয়েছি। আহা, চলে আসো খেতে চাইলে। ওটা কিন্তু বেশ ভালো হয়েছে, মচমচে, তাই তো? তো একটু সাউন্ডে একটু প্রবলেম হবে, কারণ আমাদের এখানে মহোৎসব হচ্ছে, তো এটাকে একটু ইগনোর করবেন। আর গরমের মধ্যে তো এমনি বসে থাকতে পারছি না, পাখাও চালিয়েছি, পাখারও একটু আওয়াজ আসবে, তার জন্য সরি। আর পাশে বাচ্চা কাচ্চারা মাঠে খেলাধুলা করছে, মানে সব মিলিয়ে মিশিয়ে একটু আওয়াজটাকে একটু মানিয়ে নিতে হবে, এই আর কি। তো কারা কারা খাবে চলে আসো। আর এক্ষুনি আমার অনেক মুসলমান বন্ধুরা, তারা মনে হয় ইফতারের সময় হয়ে গেছে কি একটু বাকি আছে জানি না।
আমরা অ্যাডভান্স
আমরা অ্যাডভান্স বসে পড়লাম,
ইফতারে বসে গেছি।
দোকানের থেকে তো এরকম বাড়ির পকোড়াগুলো আমার মনে হয় বেশি ভালো লাগে। কেন বলতো? বাড়িতে একদম ফ্রেশ তেল দিয়ে বানাচ্ছি, আর ওই তেলটা তো আর জমিয়ে রাখছি না, পরবর্তীতে রান্না টান্না করে নি শেষ হয়ে যায়।
দোকানে হচ্ছে ঠাকুরদা আমলের তেল।
কর্তা মশাই বলছে দোকানে ঠাকুরদা আমলের তেল।
আর কড়াইটা তো বোধ হয় সত্যযুগ তো বসানো আছে।
ওটা তো ফুটো হলে একেবারে পাল্টাবে।
সব পরিষ্কার করার কোনো ব্যাপার নেই।
তো অনেক বন্ধুরা আজকে জয়েন করেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর কি, আমরা খাচ্ছি বলে হয়তো খারাপ লাগছে, তোমরাও চলে আসতে পারো। আর এই সময় অনেকেই চাটা খাচ্ছে, সবাই খাচ্ছে। তো সবাই কিন্তু লাইভে জয়েন করেছো, বুঝতে পারছি অনেকেই এসছো। তো তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, তো তোমাদের মানে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো। আর অবশ্যই কিন্তু তোমরা গঠনমূলক কমেন্ট করবে, কারণ বুঝতেই পারছো কর্তামশাই ছেলে, আমি ফুল ফ্যামিলি নিয়ে বসে আছি, তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আজকে, ঠিক আছে? আর কুমড়োটা এত ভালো, কি বলবো বন্ধুরা, পুরো মধুর মতন মিষ্টি, তাই না? দারুণ। আর দোকান থেকে চিড়ে এনে শুকনো খোলায় ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি, বুঝেছো?
কমেন্ট করো।
এই চিড়ে ভাজাটা আমার বেশি ভালো লাগে। এমনি দোকানে চিড়ে ভাজা বিক্রি হয়, ওই চিড়ে ভাজাটা থেকে এই চিড়ে ভাজাটা বেশি ভালো লাগে। আর ভেজে নিয়ে শুকনো খোলায় মচমচে যখন হয়ে যায়, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়েছি, সাথে একটু বৌধাই হ্যালো, সাথে একটু জিরে আর হচ্ছে কি বলে ওই চানাচুর। আমি মানে এত আওয়াজ হচ্ছে না সব দিকে কান করে করে, লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখেছি, আহা সেই স্বাদ।
বিকালে এরকম চিড়ে ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। হাঁটু ধরবো?
কতক্ষণ ধরবো?
এখানটা বসে দাও।
ওরা মনে হবে পারবেই না।
তুই দেখ একটু।
Hello aunty.
Hello aunty, হ্যাঁ বলো। এই যে আজকে তোমার আন্টি একা নেই, আঙ্কেল আছে, এদিকে হচ্ছে কি বলবো,
ভাই আছে,
ভাই আছে, সবাই মিলে এসেছি লাইভে।
খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে চলে গেলাম। ডান করে দাও, গো টু লাইভ করতে হয়ে যাবে। আবার কি করে হবে করলে কিন্তু
জোরে দেওয়া আছে? জোরে দেওয়া আছে?
সব ওকে।
ওকে। এক কাজে দুই কাজ। আমি দেখতে পাচ্ছি না এখান থেকে বাবু।
আমি দেখতে পাচ্ছি না। আমি দেখতে পাবো না, ওই জন্যই বলছিলাম লাইটটা
কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি গো।
একেবারে ফাইন আছে, ফাইন, সব দিক দিয়ে ভালো। বাবলু কেমন আছিস?
আর এই তো ছেলে স্কুল থেকে সবাই বাড়িতে এসছে, তো বললো মা একটু খিদে খিদে পাচ্ছে। শুধু ওরও পাচ্ছে তা না, সঙ্গে দেখলাম আমাদেরও খিদে খিদে পাচ্ছে। তো বসে থাকবো কেন, ব্যাস ভাবলাম খেতে বসে গেলাম, এই তো। হাই।
হ্যালো, টাটা।
ভাবলাম একা খাবো, আসলে খেতে খেতে গল্প করি, তাই না?
লাইটটা কেটে
না।
বেহালা রবীন্দ্রনগর। খুব সাউন্ড হচ্ছে না?
না।
আচ্ছা, তোমরা একটু কমেন্টে জানাও তো, আওয়াজটা কি খুব বেশি হচ্ছে? পাখার আওয়াজ, এদিকে মৎস্য হচ্ছে আওয়াজ। এটা হচ্ছে কুমড়োর বড়া।
কুমড়োটা খুব মিষ্টি আছে।
দারুণ মিষ্টি, সাথে চিড়ে ভাজা। চিড়ে ভাজাটা খেলে না
ব্যায়াম হয় মুখের।
মুখের ব্যায়াম হয়।
বেলা
চিড়ে ভাজা, চাল ভাজা। হাই দিদি, হ্যালো। মটন রান্নাটা ভালো হয়েছে? মটন তো অনেকদিন খেয়েছি, অনেকদিন করেছি। আমি ওদিকে কথা বলছি আর কর্তার ছেলে মিলে কুমড়োর বড়াগুলো খেয়ে নিচ্ছে আমার জন্য।
দেখছিস তুই?
আমারগুলো খালি খেয়ে নিচ্ছে। আমি তোমাদের সঙ্গে কথা বলতে ব্যস্ত, আর এদিকে দেখো আমার কুমড়ো বড়া খেয়ে।
উঠে গেল একটা। আমিও খেয়ে নিলাম।
আমারটা আমি নিইনি।
না, ওরম বলে না।
না, আমি দেবো না।
একদম আমি
না না না, এটা আমার, আমি কষ্ট করে নিয়েছি। কি আমি কথা বলছি, তার ফাঁকা ফাঁকা নিয়ে নিচ্ছে।
বানিয়েছে তোর মাকে একটু বেশি খেতে দে, ভাত বেশি না।
আমি বেশি রাখছি না। আর ভাগ করে নিয়ে নিচ্ছে। আমার কথা কেউ হাত দেবে না। তারপর সব বন্ধুরা কোথায় গেলে একটু কমেন্ট টমেন্ট করো। আজকে ভাবলাম ফুল ফ্যামিলি নিয়ে বসে পড়েছে। এদিকে ছেলে আছে, গবলু রে সরে আয় একটু, এই যে গবলু আছে,
এই তো এই তো এই তো এই তো এই তো।
ঠিক আছে ঠিক আছে।
কর্তা মশাই আছে, আর আমিও আছি। তো আজকেই সবাই বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি চলে আসো। তবে আজকে বিকেলবেলা খাবারটা একটু বেশি হয়ে যাচ্ছে, তো রাত্রে আর খাবো না, খেতে পারবো না, অনেকগুলো খেয়েছি,
এক গামলা চিঁড়ে শেষ হয়ে গেল, এক থালা বড়া
200 চিড়ে ফেলেছে।
সব শেষ হয়ে গেল।
আমার ভিডিও দেখতে ওনার মা খুব ভালোবাসে। তো আমাদের পরিবারের তরফ থেকে কাকিমাকে প্রণাম জানিও।
এই দেখো তোমার
মুশকিল, আমি এদিকে কথা বলছি আর আমার এদিকে দেখতে পাচ্ছি আর সব চুরি হয়ে যাচ্ছে।
তাহলে আমি এই পকোড়াটা নিয়ে নিলাম, তুমি একটা বড়টা রেখে দাও, তুমি ছোটটা নিয়ে নাও,
না না না, আমি আর দেবো না,
আমরা দুজন মিলে খাবো।
না হবে না, না বলেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা নিয়ে নাও, আমরা এটা নিয়ে নিচ্ছি, ব্যাস।
তোমার মাকে খেতে দে না, তুমি খাও না, তুমি এটা দাও না, না তুমি এটা দাও, তুমি এটা নেবো না।
এই নাও, এটা তোমার। না তুমি নাও, তুমি নাও। না না আমি দিচ্ছি, দেবো না, নাহলে একটুখানিও খেয়ে নেবো।
কোথায় গেলে বন্ধুরা?
হ্যাঁ
হাই দিদি, কেমন আছো? ভালো আছি।
আচ্ছা, দিদিকে শুধু খালি বলছে হাই দিদি কেমন আছো? আমরা তো দাদা রয়েছি, ভাইপো রয়েছে, আমার সঙ্গে একটু কথা বলার ইচ্ছা হয় না? হ্যাঁ,
আমরা কথা আর বলবো না।
আমরা কি বানের জলে ভেসেছি নাকি?
রাগ করছে, রাগ করছে গো,
রাগ করছি, রাগ করছি মানে খুব রাগ করছি,
বাবারে।
বকে দেবো।
ওমা, ঠিক আছে, তোমাদের দাদা ভাইকে একটু হাই করে দাও, রাগ করছে।
শুধু খালি দিদি দিদি। হ্যাঁ, আর দাদারা কি কোথায় গেল? দাদারা কি করবে?
আপনাদের বাসা পরিবর্তনের খবর শুনেছিলাম, বাসা বদল হয়েছে? বাসা বদল বলতে আমি এই বাসাতে তো অলরেডি 8 মাস হয়ে গেছে। তো যেটা বলেছিলাম যে নিজের বাড়িতে চলে যাব, তো হ্যাঁ না, এবার দাদাকেও বলছে। কি হচ্ছে কি ইয়ার কি হচ্ছে না? না,
এই আমাকে একটু খেতে দেই।
আমি কথা বলতে ব্যস্ত, আমি কমেন্ট দেখতে ব্যস্ত, এদিকে আমার পাশে থেকে থেকে চুরি হয়ে যাচ্ছে।
হুম, হ্যাংলা হ্যাংলা টাইপের হয়ে যাচ্ছে।
দেওয়া যাবে না,
হলো
আমার কাছে নাই, চুরি হয়ে যাবে। কমেন্টটা পরে পড়ছি, দাঁড়াও। না, এই আর কি পাচ্ছি। দেখো সবাই লিখছে হাই দিদি, হাই দিদি, সবাইকে হাই হাই হ্যালো।
তো মহা মুশকিল। হাই দিদি হাই দিদি করে গেলে আপনারা হাই দাদা হাই দাদা কথা করছে না কেন?
দাও,
হ্যাঁ, হাই ভাইপো হাই ভাইপো, এটাও তো করা উচিত। ভাইপোটা হ্যাংলা মতো চেয়ে আছে, দাও একটু খাইয়ে দাও।
এটা কি ছিল? ঠিক এইটুখানি।
আবার কত দেবা? হ্যাঁ,
পাখির খোরাক,
আমার খেয়ে নিচ্ছে,
দেখে দেখে লঙ্কা গুলো দিয়েছি, তাড়াতাড়ি দাও ওইটুখানি, নাহলে আমি তো ঝালে মরে যাবো।
আর দেওয়া যাবে না।
জল খেয়ে নে, জল খেয়ে নে।
লাস্ট পর্যন্ত কেউ খাচ্ছে না।
আমাদের তিনজনের মধ্যে কে বেশি খেতে পারে, প্রতিযোগিতা হলে কে জিতবে প্রশ্ন করেছে, ঠিক আছে?
হুম হুম।
আমরা তিনজনে মোটামুটি খাই, তবে সবার থেকে বেশি কিন্তু কর্তামশাই খেতে পারবে।
কি করে পারবো?
বয়সেও বড়, মাথায়ও বড়, আর পেটটাও বড়, তবে কিন্তু চেহারাটা আমারটা একটু বড়, কিছু মনে করো না। তো কর্তামশাই কিন্তু জিতবে। আর কর্তামশাই খায়, ওরা খায়।
আমি জিতে যাবো, আমি জিতে যাবো?
হুম, তুমি জিতবে না?
কি সর্বনাশ, আমার পক্ষে কি সম্ভব জেতা? এই
এই তো বলেছে, কি গো দাদা কেমন আছো?
খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
Nice family.
বাবা,
তোমাদেরকে আমি কি আজকে দু জায়গায় লাইভে আছি, ঠিক আছে? এদিকেও একটা চলছে, ওদিকেও একটা চলছে। তো অনেকেই বুঝতে পারছে যে দিদি হঠাৎ করে এদিকে চোখ দিচ্ছে, ওদিকে চোখ দিচ্ছে, দুটো লাইভই হচ্ছে। তো মোটামুটি ইউটিউবের বন্ধুরা অনেকেই কমেন্ট করেছে, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে মানে জয়েন হওয়ার জন্য। আর এদিকে আমার ফেসবুক বন্ধুরাও আছে অনেকেই, তো অনেকের কমেন্টও পড়তে পারছি না, কেন জানো তো? সমস্যা হচ্ছে দূরে আর একদম ছোট ছোট লেখা। অন্য অন্য সময় কি হয়, একটা দিয়ে লাইভ করে আর একটা দিয়ে কমেন্টটা কাছাকাছি পড়তে পারি, আর আজকে অনেকটা দূরে আছে তো দুটোই, আর কিছুতে পড়ার সুবিধা হচ্ছে না। তো যতটা পারছি, যেটুকু বুঝতে পারছি এই আর কি। তো অনেকে কেউ কিছু মনে করো না,
করে দেবো।
মাফ করে দেবেন। আর যাই হোক, আজকে অনেকক্ষণ মানে আগে লাইভে এসেছি, তারপরে তো আমি এখন ফেসবুকে ঢুকলাম। এখন হচ্ছে বন্ধুদেরকে সকলকে দেখা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata.
Tata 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 tata.